দেখো, এই দেখো হচ্ছে যে আমার বড়শি নির্বাচন সাইজ খুব একটা বেশি বড় না, সব মাছ দেখো। তো টোপ নিয়ে চলে আসলাম মাছ ধরতে, সুন্দর একটা লোকেশান চলে এসেছি। দেখো লোকেশানটা যদি দেখাই, এই সাইডে সব পুরো ধান ক্ষেত, আর এই ধান ক্ষেতের পাশেই এখানে একটা ধান ক্ষেত আছে যেটা একটু বেশি জল, খাপছাড়া খাপছাড়া ধান আছে, আর এর ভিতরেই কিছু মাছ আছে। তো টোপও নিয়ে এসেছি, এই দেখো টোপ, এই যে টোপ, আর এই যে সেই তুলো বাঁধা বড়শি। তো এখন এখানে মাছ ধরার চেষ্টা করব, দেখা যাক। বড়শিটা টোপের ভিতরে দেবো, দিয়ে আস্তে আস্তে এইভাবে লাগিয়ে নেবো। এই যে কাঠি দিয়ে লাগাতে হবে, একটু যেন আঠালো হয় দেখতে হবে। এই দেখো, এই যে আঠালো টাইপের যেন হয় সেটা দেখতে হবে। প্রথম টোপ ফেলছি, দেখা যাক। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে টোপে কাজ করবে না মানে, এই দেখো, এই যে টোপ টোপ টোপে কাজ করবে না এরকম হতে পারে? এই দেখো
মেটের টোপ আর কৈ মাছ, মুরগির মেটের টোপ দিয়ে প্রথম হিট কৈ মাছ, প্রচণ্ড পরিমাণ খাচ্ছে বসি।
তো রেখে দিই। এই দেখো আরও একটা হিট, এই যে কই। তো কই মাছগুলোই বেশি খাচ্ছে। যে আমার বড়শি নির্বাচন করা আজকে ভুল হয়ে গেছে। তো সুন্দর সুন্দর কই হচ্ছে, তিনটে চারটে ধরে ফেলেছি। এই যে দেখা যাক কতগুলো ধরি। এই দেখো live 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 hit, live hit, দেখেছো দেখেছো? এই যে এই যে, তো এটা রাখি, একে দেখাই। এই যে লাইভ হিট, তুলো আর মুরগির মেটের টোপ, লাইভ হিট। আজকের সব লাইভ লাইভ হিট ধরতে পারি। আজকে আবহাওয়া রোদ ছিল, ফট করে মেঘ হয়ে গেল, প্রচণ্ড মেঘ হয়েছে ভাই। মারাত্মক এ বড় মাছটা ছুটে গেল ভাই। বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, আজকে আমার বড়শির জন্য সমস্যা হয়ে যাচ্ছে বন্ধুরা। এই যে আবার একটা মুরগির মেটে কইজা আর একাঙ্গি, খুব সুন্দর কৈ মাছ হচ্ছে, সমস্যা হয়ে যাচ্ছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, লাইভ হিট দেখাচ্ছি তোমাদের, লাইভ হিট।
এই দেখো 15 টাকা খরচে দেখেছো? হ্যাঁ দেখো কইগুলো সাইজ যদি বড় হতো না কাজ হয়ে যেত বন্ধুরা। আকাশের পরিস্থিতি দেখো, বিদ্যুৎ চমকাচ্ছে, যখন তখন বাড়ি চলে যেতে হতে পারে। কিন্তু এই মেটে এই যে কইজা, মুরগির কইজা যা কাজ করছে সে আর কী বলবো, ফেলতে টাইম দিচ্ছে না। আজকে আমার ছিপ আর বড়শি নির্বাচন করাটা একটু ভুল হয়ে গেছে। এক সাইজ বড় বড়শি দরকার ছিল, আর ছিপটা শক্ত ছিপ দরকার ছিল। যখন টানছি মাথা ব্যান্ড হয়ে যাচ্ছে ছিপটার, সেজন্য মাছগুলো ফোর কম হচ্ছে। তো দেখা যাক কতক্ষণ ধরতে পারি। বাবা মেঘ ডাকছে দেখো, আমার মনে হচ্ছে এখনই বাড়ি চলে যেতে হবে। তো যতক্ষণ ধরতে পারি ধরি, তারপরে দেখছি কতগুলো মাছ হয়, সেগুলো তো তোমাদের দেখাবো। মুরগির কি বন্ধুরা কাজ করছে তো টোপে, দেখো কাজ হচ্ছে তো টোপে। দুটো দুটো বড় বড় মাছ আমার মিস হয়ে গেল। এই দেখো কাজ করছে তো, বড় বড় কই মাছও আছে। এই দেখো আর পাওয়া যায়, পাওয়া যায়। আজকে অনেক মাছ মিস হয়ে গেল। একটু ওপর করে বসতে হবে। মাঝে মাঝে একটু পুঁটি মাছের ঝামেলা হচ্ছে কেন আমি জানি না। এই দেখো তুলো পুরো খেয়ে নিয়েছে, তো ওটা একটু এগিয়ে এসছে, পিছিয়ে দিতে হবে। বাবা খুব গাপ করে আওয়াজ হচ্ছে মাছের, এর ভিতরে ভালো মাছ আছে। এই দেখো, দেখেছ? আর যদি ভিডিও করার কেউ থাকতো। দেখো চারি সাইডে সাইজ খুব একটা বেশি বড় না, সব দেশি কই। মাছগুলো বাড়ি এনে কোটো থেকে বালতিতে ঢাললাম। তো এখানে গুনে দেখি টোটাল মোট 22টা মাছ পেয়েছি। বৃষ্টির কারণে তাড়াহুড়ো করে আসতে গিয়ে কোটো উল্টে গিয়ে দুই একটা মাছ চলেও গেছে।